আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, ঘরে আছো ও নিরাপদে আছো। আমিও ভালো আছি। আবারও তোমাদের মাঝে হাজির হয়েছি আরও একটি অনলাইন ক্লাস নিয়ে। আজকে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর বিষয় বিজ্ঞান অধ্যায় 6 বায়ু নিয়ে পূর্বে আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের কিছু প্রশ্নের উত্তর লিখে দিয়েছি। সবাই খাতা কলম খোলো আর প্রশ্নের উত্তরগুলো লিখে নাও। তাহলে সবাই বোর্ডে চলে যাও আর খাতা কলম খোলো। দেখো তো আমি কি লিখেছি। 1, আমাদের চারপাশে বায়ু আছে তার তিনটি উদাহরণ দাও। আমাদের চারপাশে যে বায়ু আছে তো তা তোমরা সবাই জানো। তাহলে আমরা দেখি তার তিনটি উদাহরণ। উত্তর, আমাদের চারপাশে বায়ু আছে এমন তিনটি উদাহরণ হলো: ক, বাতাসে গাছের ডালপালা ও পাতা নড়ে। তোমরা সবাই জানো বাতাস আসলে ডালপালা ও গাছের পাতা নড়ে। খ, সাইকেল চালালে আমাদের শরীরে বাতাস লাগে। গ, হাত পাখা ঘোরালে আমাদের বাতাস লাগে। তোমরা সবাই বুঝতে পেরেছো? তাহলে আবার দেখো কি লিখেছি। 1, আমাদের চারপাশে বায়ু আছে তার তিনটি উদাহরণ দাও। উত্তর, আমাদের চারপাশে বায়ু আছে এমন তিনটি উদাহরণ হলো: ক, বাতাসে গাছের ডালপালা ও পাতা নড়ে। খ, সাইকেল চালালে আমাদের শরীর বাতাস লাগে। গ, হাত পাখা ঘোরালে আমাদের শরীরে বাতাস লাগে। তাহলে আমি আশা করছি তোমরা সবাই প্রথম প্রশ্নটা বুঝতে পেরেছো। 2, বায়ু দূষণ প্রতিরোধের তিনটি উপায় লিখো। উত্তর, বায়ু দূষণ প্রতিরোধের উপায় নিচে দেওয়া হলো। আমরা সবাই জানি বায়ু দূষণ কিভাবে হয়, তার তিনটি উপায় আমরা এখন দেখব। ক, যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলা। আমরা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না, তার একটি নির্দিষ্ট স্থানে বা ডাস্টবিনে ফেলবো। খ, গাড়ির কালো ধোঁয়া রোধ করা। গাড়ির যে কালো ধোঁয়া বের হয় তা আমাদের বায়ু দূষণ করে। তা বায়ু দূষণ প্রতিরোধ করার জন্য আমাদের গাড়ির কালো ধোঁয়া রোধ করতে হবে। 3, পায়ে হাঁটা অথবা সাইকেলে চলাচল করা। পায়ে হেঁটে বা সাইকেলে চলাচল করেও বায়ু দূষণ রোধ করা যায়। তাহলে দেখো তো এই দুটো প্রশ্নের উত্তর বুঝতে পেরেছো কিনা। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে, 3 নম্বর প্রশ্নটা দেখো তো কি দেওয়া আছে। 3 নম্বর আছে বায়ুর চারটি উপাদানের নাম লিখো। তোমরা খাতায় লিখে নাও। বায়ুর চারটি উপাদানের নাম হচ্ছে 1 নাইট্রোজেন, 2 অক্সিজেন, 3 কার্বন ডাই অক্সাইড, 4 জলীয় বাষ্প। দেখো তো উত্তরটা, 1 অক্সিজেন, 2 নাইট্রোজেন, 3 কার্বন ডাই অক্সাইড, 4 জলীয় বাষ্প। তাহলে আমি আশা করছি তোমরা তিনটা প্রশ্নের উত্তর লিখে নিয়েছ।
আমি আশা করছি তোমরা সবাই তিনটা প্রশ্নের উত্তর লিখে নিয়েছো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে ও নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ।